জীবনে আমরা যা কিছু হতে চাই সেটা যদি হয়ে যেতে পারতাম তাহলে সে জীবনটা কেমন হতো? আমার ধারণা সে জীবনটা খুবই বোরিং হতো, কারণ তাহলে আমরা কি চাইতাম আমরা হয়তো নিজেরাই বুঝতে পারতাম না। কারণ যা কিছু চাচ্ছি ঠিক সেরকমভাবেই পেয়ে গেলাম, তাহলে জীবনে কোনো চ্যালেঞ্জ থাকতো না, কোনো মজা থাকতো না, এবং অনেক সাধনা করে পাওয়ার যে আনন্দ সেটাও হয়তো থাকতো না। তারপরেও আমরা যত কিছু চাই তার মধ্যে কিছু কিছু যদি পূরণ হয় সেটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা দেয়, অন্যরকমভাবে জীবনযাপনের এক ধরনের আনন্দ দেয় আমাদেরকে। তো এই সময়ে যারা আসলে নিজের জীবন নিয়ে অনেক কিছু ভাবছে বা নিজের জীবন গড়ার সময়টা যখন তাদের কাছে এসছে, তারা আসলে কি ভাবছে, কি হতে চায় এবং কি পেতে চায় জীবনে, আসলে কতটুকু পেয়েছে, সেসব নিয়ে গল্প করবো আমাদের আজকের এপিসোডে। কি হতে চাই এবং কি পেতে চাই, তো সেই বিষয় নিয়ে গল্প করার জন্য আমার সঙ্গে এসছে আজকে চারজন বন্ধু। তো তাদের সাথে একটু পরিচিত হয়ে নেই। আর তার আগে আমি জয়ী আপনাকে welcome করছি ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore প্রোগ্রামে। তো কারা এসছে একটু দেখে নিই। শুরুতেই আছে
আমি তাসনুভা কবির শান্তা, আমি ন্যাশনাল আইডিয়াল কলেজের বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছি।
আচ্ছা শান্তা, আইডিয়াল কলেজ থেকে, এবং সে হচ্ছে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছে। এবং এরপরে আছে
আমি আয়েশা বিনতে শামশের, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রথম বর্ষে মানবিক বিভাগে আছি।
আচ্ছা আয়েশা।
জি।
আচ্ছা এরপরে চলে যাই পাশে।
আমি ঋতিকা মজুমদার, ভিকারুননিসা থেকে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছি বিজ্ঞান বিভাগে।
আচ্ছা ওকে, বিজ্ঞান বিভাগে পড়ছে রিদিকা। এরপরে আছে
আমি সুদেষ্ণা বীর ছোঁয়া, আমি ভিকারুননিসায় পড়াশোনা করছি একাদশ শ্রেণীতে মানবিক বিভাগে।
আচ্ছা, এবং সবশেষে রয়েছে ছোঁয়া। তো সবার পরিচয় আমরা জানলাম। তো কে কি হতে চাও আসলে সেটা একটু মানে শুনে নিই সবার কাছ থেকে অল্প অল্প করে।
আচ্ছা, তো একজন ছাত্রী হিসেবে মানে আমাদের তো ইচ্ছার বলতে গেলে সীমা নাই। তো আমরা এখনই না এই যে লাইফের পর্যায়ে আছি বলতে পারছি না যে আসলে বড় হয়ে কি হতে চাচ্ছি।
হুম হুম
তো ফিক্স যেহেতু না, তো দেখা যাচ্ছে যে আমাদের একটা টাইম পিরিয়ডের মধ্যে ইচ্ছাটা পরিবর্তন হতে থাকে। তো কেউ যদি কখনো আমাকে জিজ্ঞেস করে তোমার হবি কি, বা সকাল বিকাল না, 3 মাস পর পর বলা যায়।
মানে সকাল বিকাল পরিবর্তন হতে থাকে।
তো মানে কেউ যদি জিজ্ঞেস করে ইচ্ছা কি বা হবি কি তোমার, তখন আমি বলি আমার 3 মাসে নতুন হবি খুঁজে আমার হবি।
আচ্ছা
তো এখন আপাতত একটা সেটেলমেন্টে এসেছি যে ঠিক আছে, ফার্স্ট প্রায়োরিটিটা পরে দেখবো, সাইডে একটা বিজনেস রেখে ফার্স্ট আমি হচ্ছে ডিপ্লোম্যাট হতে চাচ্ছি। এখন ডিপ্লোম্যাটের পথে যেতে যেতে এখন দেখা যায় কি চেঞ্জ হয়, তো দেখা যাবে এটা।
আচ্ছা, ডিপ্লোমা হতে সেটা হচ্ছে আলটিমেট গোল।
হ্যাঁ, আলটিমেট গোল।
কিন্তু আচ্ছা, কিন্তু এই যে ছোট ছোট অনেকগুলো ইচ্ছে, তো প্রতিনিয়ত আমাদের তো কত কিছু ইচ্ছা করে যে আজকে ঘুম থেকে উঠে মনে হলো যে আজকে আম্মুকে বলবো এটা রান্না করতে, সেটা এক ধরনের ইচ্ছা, এবং সেটা যখন পূরণ হয় সেটা কিন্তু মানে এক ধরনের ভালো লাগা দেয়। তো সেই ছোট ছোট ভালো লাগাগুলো বা ভালোবাসার জায়গাগুলো কি, সেটাও একটু জানতে চাই, সবার থেকে শুনতে চাই।
আমার দিক থেকে হচ্ছে আমি ছোটবেলা থেকে হচ্ছে একটু মানে নাচ গানের দিকে আমার বেশি ঝোঁক ছিল, যেহেতু আমার মা গান করতেন।
হুম হুম গান করেন?
এখনও করেন, এখনও করেন।
হ্যাঁ,
সো সে হচ্ছে আমার ইন্সপিরেশন। সো ছোটবেলায় দেখা যেত মার গুঁতা দিয়ে গান করতে বসাতো, কারণ তখন হচ্ছে ভালো লাগতো না, তখন হচ্ছে মন ছুটোছুটি করতো, এখানে যাব খেলতে, ওখানে যাব, ফ্রেন্ডদের সাথে যাব। সো মা সেভাবে জোর করে গান করাতো, সো ওখান থেকে গান করা। আর মেমোরেবল একটা মেমোরি হচ্ছে আমার ফার্স্ট স্টেজ প্রোগ্রাম যেটা আমি একা করি, সেটা হচ্ছে আমার 4.5 থেকে 5 বছর বয়সে। সো ওটা আমার মার সাথে, ওটা ছিল বৈশাখের প্রোগ্রাম। সো তখন থেকে গান শিখি, 9 বছর হয়ে গেছে ছায়ানটে গান করছি রবীন্দ্রসঙ্গীতে। মা থিয়েটার করে, মার সাথে থিয়েটারে গিয়ে বসা, দেখা কিভাবে মানুষজন অ্যাক্ট করছে, কিভাবে বিহেভ করছে, সেটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। সো ছোটোবেলা থেকে এগুলো ইচ্ছা ছিল। আর যেহেতু হ্যাঁ বাসায় সেরকম সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল।
মানে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল সবসময়।
আর আমার এখনকার ইচ্ছা, যেহেতু আমি মানবিক বিভাগে লয়ার হওয়া, কারণ আমি ছোটোবেলা যেতাম, মানে রাস্তায় দিয়ে যেতাম আর বড় বড় বিল্ডিং দেখতাম, আর মাকে বলতাম তোমাকে বড় হয়ে একটা অনেক বড় বিল্ডিং কিনে দিব।
<laughs> বাহ,
সো সেটার জন্য হচ্ছে আমার লাইক লয়ার হতে ইচ্ছা করতো, কারণ ব্যারিস্টারদের বাসাগুলো নর্মালি একটু লাল বড় হয়, সো ওটা দেখে লয়ার হওয়ার যে এখন ইচ্ছা, আর গানটার সাথে চালিয়ে যাওয়া।
আচ্ছা, বাহ, ওকে। বাকিদেরটা শুনে একটু, তোমার দুজন। শান্তা?
আমার হচ্ছে ছোটবেলা থেকেই আর কি ছবি আঁকার প্রতি অনেকটা ঝোঁক ছিল। সেখান থেকেই অনেক ছবি আঁকা শুরু হয় ৩-৪ বছর থেকে। তবে বিজ্ঞান বিভাগে পড়াশোনার পর থেকে আমার ইচ্ছা ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি। এটাই।
আচ্ছা, okay, last but not the least, তোমার ইচ্ছাটাও শুনি।
আমি হচ্ছে বিজনেসের দিকে আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু ফ্যামিলি থেকে সায়েন্সের উপর একটা জোর দিত। আর আমার ইন ফিউচার ইচ্ছা আছে <clears throat> business নিয়ে একটা বিজনেসের একটা ওপেন করা নিজের। অ্যান্ড এছাড়া হচ্ছে আমি গান বাজনার দিকে একটু ছোটবেলা থেকেই অনেক আগ্রহ, অনেক ছোটবেলা থেকে গান শুরু করা হয়েছে। আর আমার ফ্যামিলিগত ওভাবে কেউ গানের উপরে গানের সাথে রিলেটেড না বা হচ্ছে কোনো শো এর সাথে রিলেটেড না।
হুম হুম।
আমার নিজের পার্সোনাল ইচ্ছা থেকে হচ্ছে আমি গানটা কন্টিনিউ মানে করছি আপাতত।
আচ্ছা, তো বুঝতে পারছি যে নাচ, গান, ছবি আঁকা অনেক কিছু আছে আমাদের আজকে। তো কিছু কিছু করে ডেফিনেটলি সবার কাছ থেকে আমি এটা শুনতে চাই, যদিও ছবি আঁকাটা দেখতে পারবো না, কিন্তু তারপরেও মানে যে এই যে ছোট ছোট যে কাজগুলো, আমরা তো একটা আলটিমেট গোলের কথা বললাম যে কেউ হচ্ছে বিজনেস করতে চাও, লয়ার হতে চাও, তুমি হচ্ছে ডিপ্লোম্যাট হতে চাও, বা যে যেটাই করতে চাও না কেন, তো সেটা তো একটা আলটিমেট গোল। কিন্তু হয় না যে আবার তুমি শুরুতেই বলছিলে যে ইচ্ছের তো কোনো সীমা নেই, তো সেরকম সীমাহীন ইচ্ছে তোমাদের কি হয় যেটা আসলে কখনোই তুমি জানো যে পূরণ হবে না, কিন্তু ইচ্ছা সেটা হতেই পারে যে কোনো কিছু, এরকম কি কি ইচ্ছা করে তোমাদের বলো তো?
আমার এটা অনেক বছর ছিল যে আমি অ্যাক্টর হব, আমি এখানে যাব, ট্রাভেল করবো। বেশি হচ্ছে আমার ট্রাভেলের দিকে ঝোঁক ছিল। সো যেখানে দেখতাম নায়ক নায়িকার অনেক জায়গায় ট্রাভেল করতেছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস পরতেছে, সো ওখান থেকে হচ্ছে এই ইচ্ছাটা ছিল। আর আমি মাকে বলতাম যে মা আমি কিন্তু নায়িকা হব, আমি কিন্তু নায়িকা হব। এবং আমার ফ্যামিলিতে যারা যারা ছিল তারা অনেক সময় মজা করে বলতো আগে থেকে অটোগ্রাফ দিয়ে রাখিস, পরে তো আর পাবো না। কিন্তু সেই ইচ্ছাটাও আস্তে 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 একটু কমে যায়, কারণ সময়ের সাথে যেহেতু মানে ইন্ডাস্ট্রি দিকেও।
না, You have the chance, I mean সেই সময় এবং সুযোগ সবকিছু তোমার সামনে আছে, তো দেখা যাক সেটা হলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে মার ইচ্ছাটার দিকে একটু ঝোঁক বেশি, যেমন মা চেতেও যে আমি গান করি, হ্যাঁ এখনও চায় যে আমি গান করি, সো ওই দিক থেকে গানটাকে কন্টিনিউ করতেই হবে।
আচ্ছা, আর বাবার ইচ্ছেটা কি শুনি?
Papa is my best friend.
Okay,
যে অনেক সময় এমন হয় যে মা তো একটু রাগী, সো কোথাও যাবো ফ্রেন্ডদের সাথে, আগে পাপাকে কল দিই যে পাপা তুমি একটু মাকে বলো। সো ওই দিক থেকে পাপার কোনো আমার দিকে চাপ ছিল না। Papa like I am proud of you, যে তুমি যা করছো।
মানে বাবার কোনো আলাদা করে ইচ্ছে নেই চাপিয়ে দেওয়ার মতো।
না না, বাবা is like very proud of me যে তুমি যা করছো তুমি সুস্থ থাকো, এটাই হচ্ছে পাপার চাওয়া, এছাড়া আর কোনো চাওয়া না।
আচ্ছা, বাহ
সো আমি
বাহ। আচ্ছা, বাকিদের গল্প একটু শুনি।
একটু মানে আমি অনেক গল্পের বই পড়তে পছন্দ করি, একই সাথে অনেক কথা বলতে পছন্দ করি। তো দেখা যেত কি আমার বাসায় আবার কেউ ওইভাবে কথা বলে না, তো মানে কথা বলে না একদিন আমার থেকে কম কথা বলে।
আচ্ছা,
তো দেখা যায় যে আমি যাই করতে চাই না কেন একটা আমার মাথায় টুকা দিতে থাকে, আচ্ছা তুমি এটা করতেছো কিন্তু তুমি তো কথা বলতে চাও, কথা বলতে চাও। তো আমার আনরিয়েলিস্টিক যদি গোল কেউ জিজ্ঞেস করে, আমি বলতে চাই যে আমি যত কিছু হতে চাই সব কিছু আমি বিশ্বাস করি না কিভাবে জানি না কিভাবে, বাট বড় হলে করতে পারবো। যে যেমন আমি কিন্তু একই সাথে গ্রাফিক ডিজাইনিং এর কাজ করছি, প্লাস আমার হচ্ছে একটা অর্গানাইজেশন আমি কাজ করছি যেখানে শেয়ার the প্রিভিলেজে, ওইখানে আমরা হচ্ছে কি ডিফারেন্ট চ্যারিটি কাজ করি, আবার ডিপিটি আছে যেখানে স্টুডেন্টদেরকে আমরা হেল্প করছি, আবার একই সাথে আমি এমইউএনস করছি, পাবলিক স্পিকিং করছি, ছবি আঁকা, মানে আমি ছবি আঁকা ছোটোবেলা থেকে, কারণ আব্বু আম্মু একটু ইন্ট্রোভার্ট, তো বাসা থেকে আমরা খুব বের হইনি, মানে আমি এখন পর্যন্ত বলতে পারবো না আমি কখনো কক্সবাজার যাইনি বা বইমেলায় গিয়েছি জীবনে দুইবার, যেটা আমি এই বছরই দুইবার গেছি।
হুম হুম, আচ্ছা,
তো দেখা যায় যে বাসায় থাকতাম তো কথা বলারও মানুষ ওইভাবে থাকতো না, আমরা তিন বোন, তাও ওরা অনেক অল্প কথা বলে। তো দেখা যায় যে ছবির মাধ্যমে আমার কথাগুলো প্রকাশ করতে হয়। তো এখন যখন আমাকে কেউ জিজ্ঞেস করে আনরিয়েলিস্টিক যে আয়েশা কী হতে চাস বা কী হইতে চাও, আমি বলি আমার যদি সুপার পাওয়ার যদি এমন কিছু থাকতো আমি গল্পের বই প্রত্যেকটা ক্যারেক্টারকে এক্সপিরিয়েন্স করতে চাই, কারণ গল্পের বই প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু ডিফারেন্ট ক্যারিয়ার, না হলে ডিফারেন্ট হচ্ছে তাদের একটা স্টোরি লাইন থাকে। তো
একদম, কারণ যখন আমরা পড়ি সেটা কিন্তু নিজের মতো করে ইমাজিন করি নিজের মাথার মধ্যে চরিত্রগুলো।
হ্যাঁ, মানে আমার কাছে মানে ট্রাভেলিং এর ওয়ে ছিল গল্পের বই পড়া, যে হুমায়ুন আহমেদ হোক, ছোটবেলায় অতটা বুঝতাম না, এখন যে ইংলিশ যত বই আছে বা বাংলা বইগুলো আছে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ পড়তে গিয়ে আমি ওই সময়ে চলে যাচ্ছি, আবার এখন আমি হুমায়ুন আহমেদ পড়তে গেলে।
হুম হুম। না, সেটাই আসলে হয়, এবং বইয়ের মজাটা হচ্ছে এটা, এবং হচ্ছে আমরা যখন যেটা পড়ি সেটাকে আসলে মাথার মধ্যে কল্পনা করে সেই চরিত্রের মধ্যেই বসবাস করতে থাকি। তো আরও নিশ্চয়ই এরকম মজা মজা গল্প ওদের কাছ থেকে শুনবো, তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে একটা বিরতি নেবার।
জি।
দর্শক সঙ্গে থাকুন, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। স্বাগত জানাচ্ছি বিরতির পর, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সাথে চারজন বন্ধু যোগ দিয়েছে আজকে, এবং তারা চারজনই কলেজে পড়ে। তো তাদের কাছ থেকে তাদের ইচ্ছের গল্পগুলো আসলে শুনছিলাম। তো নানাবিধ ইচ্ছা আসলে আমাদের সবার মনের মাঝে সারাক্ষণ উঁকি দেয়। তো হয় না যে কিছু কিছু ইচ্ছা আমাদেরকে আসলে অন্য কাউকে দেখে মনে হয় যে ইন্সপায়ার করে আমাদেরকে, তো সেরকম তোমাদের কাছে কে আছে এরকম যাকে দেখে মনে হচ্ছে না আমি ওনাকে এরকম করতে দেখেছি, ওনাটা দেখে আমি ইন্সপায়ার, এরকম কোনো ক্যারেক্টার আছে জীবনে, যেটা ফিকশনাল হতে পারে, বাস্তবিক চরিত্র হতে পারে?
বাস্তবে It's my mother, যে আমার আইডল বলতে গেলে সেটা।
হুম হুম।
আর ডেফিনেটলি পাপা তো আছেই, and I am very proud of them যে তারা এখন অনেক সাকসেসফুল। সো আমি সবসময় হচ্ছে I look after my mother, যে আমার সবসময় তার মতো হতে হবে, যেমন সাজগোজ থেকে শুরু করে শাড়ি পরার স্টাইল, গয়না পরার স্টাইল, ইভেন মেকআপ স্টাইলটাও তার থেকে নেওয়া। যেমন সে আগে সাজতো না, এখন আমি তার জন্য মেকআপ শিখে এখন তাকে মেকআপ করাই, সে বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করে।
এখন তো উল্টা হয়ে গেছে, মনে হচ্ছে মেয়ের কাছ থেকে মা ইন্সপায়ার হয়ে গেছে এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। সো সেই আমার রোল মডেল বলতে গেলে। সো তার মতোই হতে চাই। আমার মা by the way lawyer, human রাইটসে আছে।
আচ্ছা
আমি ইন্সপায়ার্ড হয়েছি আমার বড় বোনের কাছ থেকে। সে আসলে ইঞ্জিনিয়ারিং, তো তার কাছ থেকেই সব কিছু শেখা, তাকে কপি করা, তার কাছ থেকে পড়াশোনা শেখা, এর পাশাপাশি মেনি অ্যাক্টিভিটিস। তো তাকে দেখে দেখেই বড় হওয়ার মাধ্যমে আর কি আমি তাকে আমার ইন্সপিরেশন মনে করি।
আচ্ছা, ওকে, তোমার?
তো আমার মানে সবাই সবার আব্বু আম্মুকে নিয়ে বলতেছে, আমার আরো কয়েকজন পার্সন আছে। অবভিয়াসলি আমার আব্বু আম্মু মানে আমার সব থেকে বড় ইন্সপিরেশন সত্যি কথা বলতে গেলে আমার আব্বু, কারণ আমাদের ফাইন্যান্সিয়াল বা আমাদের সব অবস্থায় একেবারে ছোটবেলা থেকে ভালো ছিল না, আব্বু আমাদের সাথে অত টাইম দিতে পারতো না। বাট আমি আব্বুর অনেক আপস অ্যান্ড ডাউনস দেখেছি, বাট আমি কখনো দেখি নাই আব্বুকে যে আব্বু থেমে গেছে। তো এটা একটা আম্মুর যেটা দেখেছি সেটা হচ্ছে ধৈর্য, মানে আমি না বললেই না যে এত কষ্ট, আর তিন বোনের সারাদিন কমপ্লেন থাকে আম্মুর কাছে, আব্বুকে তো বলতে পারি না, আব্বু বিজি থাকে। আম্মু প্রত্যেকটা প্রশ্নের আনসার দেয়, যেই প্রশ্নই করি না কেন আম্মু ঠান্ডা মাথায় আব্বুর দিক হ্যান্ডেল করছে, আমাদেরটাও। আর তাছাড়া একটা মানুষ আমার লাইফে মানে অনেক বড় পার্ট রাখে, সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড। সে হচ্ছে গিয়ে, তার নাম জায়েদ ইকরাম। সে হচ্ছে গিয়ে মানে আমি তাকে ফার্স্টে দেখে অনেস্টলি অনেক ওভার অ্যাচিভার লাগছিল, বাট সে যেভাবে আমি ওকে দেখছি যে কাজ করতে, বা আমরা দুজনই হচ্ছে এমইউএন সার্কিটে, তো ফার্স্টে মনে হতো আল্লাহ ওর মতো তো জীবনও হইতে পারবো না, এত নলেজ আমার মাথায় থাকবে না।
হুম হুম।
বাট ওর সাথে থাকতে থাকতে বা ওদের সার্কেলে যখন আমি দেখতেছি তাকে, সে একটা মানুষ যাকে দেখে মনে হয় যে না আমি পারবো, পসিবল এটা, যে কখনো মানে থেমে যাবে না।
আচ্ছা।
তো এই তিনটা মানুষকে আমি কখনো থামতে দেখি নাই, তো তাই আমি বলি অলওয়েজ যে আমার ইচ্ছারও কোনো শেষ নাই।
আমি কখনো মানে কোনো পার্টিকুলার মানুষকে কখনো ফলো করে চলি না। মানে আর আমার মধ্যে একটা ব্যাপার ছিল যে কেন একটা ব্যাপারে পারদর্শী হইতে হবে, what if আমি অলরাউন্ডার হইতে চাই। তো ওর কাছ থেকে ওর ড্রয়িং স্কিলটা ভালো, তা আমি চাইতাম ওর মতো ড্রয়িং করতে। আরেকজনের নাচের স্কিল ভালো, চাইতাম ওর মতো নাচতে। তো এইভাবে অনেক পার্ট পার্ট নিয়ে অনেকের কাছ থেকে আমি ইন্সপায়ার হই। অ্যান্ড অবভিয়াসলি আমাদের যে Bangladesh এ যারা আর্টিস্টরা আছে তাদের কাছ থেকে বিভিন্নভাবে আমি ইন্সপায়ার হই। বাট অবভিয়াসলি সবার বাবা মা তো তাদের লাইফে অনেক বড় একটা রোল প্লে করে, তাদের আচার আচরণ, তাদের চাওয়া পাওয়া সবকিছু মিলেই হচ্ছে আমাদের নিজেদেরকে বিল্ড আপ করতে আমাদের এটা অনেক হেল্প করে।
হুম হুম।
তখন মানে নিজের আর এক্সট্রা ইন্সপিরেশন দরকার হয় না, যখন বাবা মারা একটা চাওয়া আমাদেরকে দিয়ে দেয়, তাদের চাওয়া মতনই আমাদের নিজেকে বিল্ড আপ আমরা করতে পারি তখন।
কোনো সময় হয়তো একটা একটা গল্পের বই পড়ে কোনো একটা ছোট্ট ক্যারেক্টার থেকে কিন্তু আমরা ইন্সপায়ার হতে পারি, কোনো একটা ছোট্ট বই পড়েও সেটা একটা ছোট্ট ক্যারেক্টার, তার একটা কথা থেকেও কিন্তু আমরা অনেক বেশি ইন্সপায়ার্ড হই। হয়তো একটা কার্টুন দেখে হই, কার্টুনে কোনো একটা চরিত্র থেকে আমরা হতে পারি, সেটা হতে পারে যে তুমি কোনো একটা রিক্সায় উঠেছো, সেই রিক্সাওয়ালার কোনো কথা থেকেও তুমি ইন্সপায়ার্ড হতে পারো। তো এই জায়গাগুলো কিন্তু খুবই ইউনিক এবং কোনো না কোনোভাবে এটা মাথার মধ্যে থেকে যায়। আমি আসলে সেই জায়গাগুলো, সেই গল্পগুলো তোমাদের কাছ থেকে একটু শুনতে চেয়েছিলাম। তো সেরকম যদি কারো কিছু মনে পড়ে ডেফিনেটলি শেয়ার করবে। আর যেহেতু তোমরা গান, নাচ, আবৃত্তি অনেক কিছু করছো, তো আমরা একটু গান শুনতে চাই অথবা একটু আবৃত্তি শুনতে চাই। কে কি শোনাবে বলো?
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে, বুকের ভেতর নলা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
বাহ, খুবই চমৎকার করেছো, আমাদেরকে চমৎকার গান শুনে ফেললে। এবং সেই সাথে সাথে দর্শক, সময় হয়ে গেছে এখন আরো একটা ছোট্ট বিরতি নেবার। বিরতি থেকে ফিরে এসে দেখি যে অন্য আরো কারো কাছ থেকে কোনো কিছু শোনা যায় কিনা। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাকে। দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সাথে গল্প করছে আজকে চারজন বন্ধু এবং গল্প করছে আজকে আমাদের ইচ্ছে নিয়ে, নানাবিধ ইচ্ছে এবং নানা রঙের ইচ্ছে। সেই ইচ্ছেগুলো আসলে সবসময় কোনো না কোনোভাবে মাথার মধ্যে চলেই আসে। আর হয় কি যে নতুন নতুন অনেক কিছু দেখলে আমরা তো আসলে অনেক কিছুর সাথে পরিচিত ছিলাম না। এই যে ইন্টারনেটের যুগে আমরা অনেক কিছু দেখি এবং অনেক কিছু দেখে নতুন নতুন অনেক কিছু আমাদের হওয়ার ইচ্ছে জাগে। তো কখনো মানে কোনো সময় হয় না যে আমি এরকম একটা ইনফ্লুয়েন্সার হয়ে যাব, আমি হচ্ছে আমার অনেক বেশি ফ্যান ফলোয়ার থাকবে, অনেক কিছু থাকবে, এরকম তোমাদের মনে হয়নি একবারও কখনো? সত্যি কথা বলো।
ফেমাস হওয়ার ইচ্ছা আসলে সবারই থাকে যে একটা ফেম থাকবে, একটা পপুলারিটি থাকবে, সবাই আমাকে ভালোবাসবে, দেখলেই বলবে আপু আপনার সাথে একটা ছবি তুলবো। সো এটা আসলে সবসময় থাকে। বাট ওখান থেকে সরে প্রযুক্তির যে বিষয়টা, যেমন আমি অনেক অর্গানাইজেশনের সাথে কাজ করি, যেমন আমার সময় আমার দেশ, এটা হচ্ছে একটা ইউথ ফাউন্ডেশন, এখানে আমরা গরিবদেরকে হেল্প করি।
হুম
সো তাদেরকে নিয়েই আমরা কাজ করি। সো প্রযুক্তিতে দেখা যায় কি, রাতে 11টা হয়ে গেলেও হচ্ছে আমার ফোনে বসে মিটিং করতে হচ্ছে ওদের সাথে, কারণ এসব সুবিধাবঞ্চিত মানুষদেরকে তো আমাদেরই হেল্প করতে হবে, আমাদেরই পাশে দাঁড়াতে হবে।
হুম হুম
এছাড়াও আমি কাস্ট ওয়েদার মুন করি, এটাও একটা অনলাইন অর্গানাইজেশন, ইউথ অর্গানাইজেশন। এটা হচ্ছে আমাদের মতো মানুষ যারা কি একটু কালচারাল ফিল্ডে আছে তাদের নিয়ে কাজ করে। সো ফোনটা আসলে খুব জরুরি হয়ে যায় যখন আমরা এইসব অর্গানাইজেশনের সাথে থাকি।
আমাদের আগে বুঝতে হবে যে অর্থটা যে ইনফ্লুয়েন্সার, আমরা মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারলেই তো আমরা ইনফ্লুয়েন্সার। বাট এটা আমি চাচ্ছি, মানে আমার ছোটবেলা থেকেই ইচ্ছা সত্যি কথা যে আমি একটা অর্গানাইজেশন মানে রান করব, যেটা হচ্ছে গিয়ে সবাইকে ফ্লোর দিবে। আমরা তো ভাবি যে ইনফ্লুয়েন্সার একটা মানুষ, একটা মানুষের পেজ এতগুলো ফলোয়ার্স, এমন কেন হয় না যে আমরা একটা ইনস্টিটিউশনের মতোই আমাদের এই এত মানুষের মধ্যে থেকে আমরা বাকিদেরকে স্পটলাইটটা দিব। তো আমি এখন আপাতত দুইটা অর্গানাইজেশন অনেক ফুল ডেডিকেশন দিয়ে কাজ করছি। একটা শেয়ার the privilege foundation, আমরা চ্যারিটি বেস, মানে দেখা যায় যে এটা না কোনো প্ল্যান না, হঠাৎই যে এখন যেমন গরম পড়তেছে, আমাদের নেক্সট প্ল্যান আমরা পানি ডিস্ট্রিবিউট করবো ফ্রিতে, ঠান্ডা পানি। তো এটাই যেরকম এরকম। আরেকটা হচ্ছে কি আমি ডিপি টিউটোরিয়ালসে, সেটা হচ্ছে কি যারা আমরা বাইরে পড়তে যাইতে চাই বা যারা হচ্ছে কি বুঝতেছি না এইসব কমপ্লিকেটেড প্রসেসগুলো, তাদেরকে আমরা বেসিক্যালি কনসাল্ট করি, হেল্প করি। তো দেখা যায় যে আমি আগে আমার ইচ্ছা ছিল না এত মানে মিডিয়া এক্সপোজার পাওয়া, বাট যখন আমি দেখতেছি আমি এখান থেকে হেল্প পাচ্ছি বা এত কিছু শিখতেছি, তখন আমার মনে হয় যে না, আমি যদি সোশ্যাল মিডিয়াতে এটা প্রেজেন্ট করতে পারতাম যে না, তুমি যেহেতু স্ট্রাগল করতেছো আমার মতো, তুমিও এই জায়গা থেকে হেল্প নিতে পারবা, বা তুমি যেহেতু বুঝতেছো না তুমি কোনখানে ডেভেলপ করতে পারবা, তুমিও এই জায়গায় এসে আরো বেটার মানে ওয়ার্ল্ডটাকে দেখতে পারবা।
হুম হুম।
তো তখন মনে হয় যে না, একটু যদি আমি কাউকে আমার মেসেজগুলো পাঠাতে পারতাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে একটু ভালো হতো। আর আমাদের ক্রিয়েটিভনেসের তো শেষ নেই। তো দেখা যায় যখন রং তুলি দিয়ে একটা পোস্টার বানাচ্ছি, তখন মনে চায় যে না, আমার থটসটা অন্য কেউ যাতে বুঝে একটু ভ্যালিডেট করুক, তখন যদি এত মানুষ দেখতে পারতো।
হ্যাঁ, আমরা end of the day validation কিন্তু সবাই চাই অন্যের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যালিডেশনটা একটু তখন চাওয়া হয়।
একদম ঠিক। আচ্ছা, হ্যাঁ, তোমাদের গল্প শুনে একটু বলো।
আমি সোশ্যাল মিডিয়াতে অনেক সময় মানে এখনও ট্রাই করা হয় নাই, যদিও ট্রাই করব সামনে। আমার ড্রয়িংসগুলো Instagram অথবা Facebook সামাজিক মাধ্যমগুলোতে দেওয়ার, এর মাধ্যমে যদি আমি মানে ফলোয়ার্স গেইন করতে পারি এটা খুবই ভালো হবে।
ইচ্ছেগুলো তৈরি করে দেয়, কিন্তু অ্যাট the same time সেই ইচ্ছেগুলোকে আবার গলা টিপে মারতে হয়, সেটা কিন্তু মানসিক দিক থেকে একটা মানুষকে খুব একটা ভালো রাখে না বলে আমার কাছে মনে হয়। তুমি কিছু বলতে চাচ্ছিলে?
সোশ্যাল মিডিয়াটা আসলে এমন সময় যেটা হয় যে আয়শা যেরকম বললো, যেমন 11টা 12টা পর্যন্ত মিটিং করতে হয়, সো ওই সময়টা মা এসে বলে যে এত রাতে কি, মানে মোস্টলি ভাবে যে আমরা চ্যাট করছি অর হচ্ছে ভিডিও চ্যাট করছি সবার সাথে, কিন্তু এটা বুঝে না যে না আমরা হেল্প করতে চাইছি, কারণ এটা একটা স্টেরিও টাইপ হয়ে গেছে যে হচ্ছে এটাই ভাবা যে আমরা এই কাজটাই করছি, কারণ মেজরিটি আমরা এগুলোই করি।
প্রোডাক্টিভ কিছু করছো সেটা মনে করে না।
আমরা প্রোক্রাস্টিনেটই করি যে মেজরিটি দেখে আমরা রিলস দেখতেছি বসে বসে, এমনও হয় যে মিটিং করতেছি পাশের ফোনে আবার রিলস দেখতেছি। সো এটা আসলে অনেকটা আমাদেরও ভুল, আবার হচ্ছে প্যারেন্টসেরও একটু বোঝা উচিত যে এখন আমরা হচ্ছে লাইক সোশ্যাল মিডিয়াতে তো অনেক কিছুই দেখি, সো ওটা দেখে যেমন আমি আগে কিন্তু এত অর্গানাইজেশন করতাম না, সো ফ্রেন্ডদেরকে দেখতাম ওরা করতেছে, সো ওখান থেকে আমার ইচ্ছা হয় যে আমিও করব। সো অনেক বুঝিয়ে ঠুঝিয়ে বাসায় যে আমি একটু করবো, আমার একটু ইচ্ছা করছে। সো ওটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট। সোশ্যাল মিডিয়া না থাকলে কিন্তু বুঝতামও না যে এইসব অনলাইন অর্গানাইজেশন যে এত বড়োভাবে কাজ করছে মানুষের জন্য।
একদম।
অ্যান্ড
আচ্ছা, আমাদের সময় একদমই শেষ। Thank you so much for coming today. আসলে হয় কি যে আমরা যখন অন্যকে দেখি, যত আমরা দেখবো জানবো, তত আমাদের ইচ্ছার দুয়ারটা ওপেন হয়ে যায়, তত বেশি আমাদের ইচ্ছাগুলো বিভিন্ন দিকে হয় না যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, অনেক কিছু হতে চাই আমরা। কিন্তু ওই যে এক জীবনে যদি সব কিছু আমরা হতে পারতাম তাহলে আসলে জীবনটা কেমন হতো জানি না। কিন্তু ওই যে ইচ্ছাটা আমরা পূরণ করতে চাই, যেটা একদম মন থেকে চাওয়া, সেটা তোমাদের সবার জন্য পূরণ হোক এবং সবাই অনেক ভালো থাকো এবং নিজের ইচ্ছা পূরণ হোক, সেটা হচ্ছে তোমাদের জন্য শুভকামনা। তো on that happy note আজকের মতো শেষ করছি এবং আপনাকে বলছি যে যা কিছু ইচ্ছে করুন না কেন, শুধু খেয়াল রাখবেন সেই ইচ্ছাটা যেন আপনার জন্য, দেশের জন্য এবং দশের জন্য ভালো হয়, এবং তাহলে আপনি আপনার ইচ্ছে পূরণে কাজ করে যান, কোনো না কোনো একদিন সেটা পূরণ হবেই।
Thank you.
ভালো থাকবেন।